সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা রাজপথে নেমে এসেছি পাঁচ দফা দাবি নিয়ে।
মহাসচিবে বললো যেন যে বাকি কর্মসূচিগুলো
আমরা যে দাবিগুলি করেছি অত্যন্ত যৌক্তিক দাবি, যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের যদি আইনি স্বীকৃতি না থাকে, অর্থাৎ জুলাই সনদের যদি আইনি স্বীকৃতি না থাকে, তাহলে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দিয়ে তারা গল্প গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই গণ অভ্যুত্থানের কোনো মূল্য থাকে না।
বাকি।
এই জন্য যে জাতীয় জুলাই সনদকে আইনে রূপান্তর করার জন্য আমরা গণভোটের দাবি করে আসছি।
একজনকে পাঠায় দেখো এই দিক দিয়া যাওয়ার সুযোগ আছে নি,
কিন্তু আমরা দেখছি যে গণভোট এবং জাতীয় ভোট একদিনে করতে চাচ্ছে। যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হয়, তাহলে গণভোটের কোনো মূল্য থাকে না। সকলেই জাতীয় নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে, যার যার প্রতীক নিয়ে ব্যস্ত থাকবে। আর জাতীয় ভোটের দিন যদি গণভোট হয়, তখন এই ভোটেরও কোনো মূল্য থাকে না। এই জন্য জুলাই সনদকে যদি আইনি ভিত্তি দিতে হয়, তাহলে এর আগেই নির্বাচন হতে হবে এবং তা আগামী নভেম্বরের মধ্যেই আমরা গণভোট চাই। এই গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয়, তাহলে কেবল জাতীয় নির্বাচন হতে পারে। এই জন্য আমরা বলবো, জনগণ মাঠে নেমে এসেছে। আজকে সাতটি দল অভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নেমে এসেছে। আমরা আশা করব সরকার এই জনতার দাবিকে আমলে নিয়ে তারা জনতার দাবি বাস্তবায়নে অবিলম্বে গণভোটের তারিখ নির্বাচন ঘোষণা করবেন এবং গণভোট আদায়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।